আল্লাহ পরীক্ষা করবেন। এজন্য হাদিসে নবী বলছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মুসিবত দিয়ে পরীক্ষা নেবেন। এজন্য আল্লাহর ওলি যারা ছিলেন, মুসিবত আসলে বলতেন আলহামদুলিল্লাহ। কি বলতেন? উম্মা, মুসিবত আসলে কোরআন শরীফে আল্লাহ সবক দিছে ইন্না লিল্লাহ কইবা, আল্লাহওয়ালারা আলহামদুলিল্লাহ বলতেন কেন? কয় যে মুসিবত আসা মানে আল্লাহ আমার দিকে কুদরতের নজর দিছেন। তাহলে এটা গজব না নেয়ামত? নেয়ামতের কি ইন্নালিল্লাহ না আলহামদুলিল্লাহ? ওই খেয়ালে তারা আলহামদুলিল্লাহ বলতেন, তাদেরটাও ঠিক। আল্লাহ যা বলছেন মুসিবত আসলে ইন্নালিল্লাহ পড়ো, তাও ঠিক। তাহলে মুসিবত আসাটা আল্লাহর প্রিয় বান্দা যারা মুমিন তাদের জন্য নেয়ামত। গাঞ্জাখোর আল্লাহর দুশ্মন রসুলের দুশ্মনের জন্য গজব। এবার আমরা আল্লাহর কাছে কি দোয়া করব? আল্লাহ আমার গুনার কারণে যদি কঠিন গরম দিয়া থাকেন মাফ করে দেন, যদি পরীক্ষা করেন ইমান মুমিন হিসাবে তো পাশ করার তৌফিক দান করেন। এবার আল্লাহ কোরআনের আয়াতে বলেন, ও মুমিন, তোমরা সাহায্য চাও দুই জিনিসের মাধ্যমে, ধৈর্য আর নামাজ। কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস। আচ্ছা, এখন এই সাহায্য চাও কথাটা বেঈমানকে বলেন নাই, শুধু মুমিনকে বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন সাহায্য প্রার্থনা করো। ইস্তাঈনু বিসসাবরি ওয়াস সালাহ, সবর ও সালাতের মাধ্যমে। মুমিনকে সাহায্য চাইতে বললেন কেন? আল্লাহর বান্দা তো আরো আছে, মুমিনরাই আল্লাহর বান্দা, হিন্দুরা আল্লাহর বান্দা না? কথা বলেন না কেন? ইহুদিরাও কার বান্দা না অন্য কারো বান্দা? পৃথিবীতে যত মানুষ কার বান্দা? সব আল্লাহর বান্দা। মুমিনকে বললেন কেন সাহায্য চাও? আল্লাহর বান্দা যারা ইমানদার না তাদেরকে কেন বললেন না সাহায্য চাও? আল্লাহ এদিক দিয়ে বুঝাইছেন আমি মুমিনরে বেশি ভালোবাসি। নাম্বার দুই, জান্নাত শুধু মুমিন পাবে, বেঈমান পাবে না। জান্নাত শুধু মুমিনকে আল্লাহ দিবেন, কোনো বেঈমানকে দিবেন না। বুঝেন কথা?